নিয়ে নিয়েছি দই ফুচকা, দই ফুচকার সঙ্গেও আবার আছে গরম গরম মোমো আর তার সাথে স্যুপ। আজকে বিকেলের টিফিনে থাকবে অনেক রকমের খাবার, অনেক রকমের আইটেম। চলো ঝটাপট বেরিয়ে যাই সাইকেল নিয়ে। আজকে কিন্তু অনেক কিছু খাবো গাইস বিকেলের টিফিনে। অলরেডি বেরিয়ে পড়েছি সাইকেলটা নিয়ে, ঠিক আছে। চারিদিকে মেঘ উঠছে, ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা গাইস, তোমরা বললে বিশেষ করে আমি এখানে চলে এসেছি সেই কাকিমার কাছে। মোমো নিয়ে নিয়েছি অলরেডি, গপাগপ গরম গরম মোমোগুলোকে খেয়ে নিয়ে এক চুমুক স্যুপ খেয়ে নিয়ে, আহা কি স্বাদ বন্ধুরা গাইস। এবারে চলে যাচ্ছি ফুচকো খেতে, আমাদের মোহন কাকুর কাছে চলে এসেছি ফুচকা খেতে। আজকে খাবো দই ফুচকা। এখানে আমার একজন বন্ধু, সে ফুচকা রেডি করছে, দই ফুচকো। এইবারে দই দিয়ে নিয়ে এত সুন্দর গাইস, তোমরা ঝটাফট কমেন্ট করো যারা যারা খাবে। ফুচকো রেডি করে দিয়েছে, আমি গপাগপ টপাটপ মুখে পুড়ে নিলাম। মুখে পুড়ে নিয়ে এদিক সেদিক দেখে নিয়ে আবার একটা গপাক করে পুড়ে নিলাম। সেই মাঝখানে ফোনটা আমার পড়ে গেল। এইবারে নিয়ে নিচ্ছি ঘুগনি। আজকে বন্ধু আমার স্পেশাল ঘুগনি বানিয়েছিল, সেই ঘুগনি টেস্ট করালো আমাকে, খুব ভালো লাগলো। আজ ঘুগনিটা খুব সুন্দর স্বাদ হয়েছিল গাইস। আজকের খাবার খেয়ে পুরো পেট লোড হয়ে গেছে। চলো এখানে আজকে টাটা গাইস।